আজকে এই মুহূর্তে আর কোনো ক্রেতাই নাই কো, আসিচ্ছে খালি ঘুরিচ্ছে আর দেখিচ্ছে।
বেচা কেনা খুব কম, গরুর দাম কম বলতেছে।
পাঁচ হাজার, সাত হাজার, দুই হাজার করে আমরা কম দিয়ে বেচতেছি গরু।
বর্তমানে মোহাম্মদপুর বসিলা হাটের অবস্থা খুবই খারাপ। গরু নেওয়ার এই মুহূর্তে কোনো লোকজন নাই। আমি বাইশটা গরু নিয়ে আসছি সোমবারের দিন, এই পর্যন্ত একটা গরু আমি বেচতে পারিনি। আজ থেকে দুই দিন আগে প্রত্যেকটা গরুর যে দাম বলছিল তাতে ক্যাশ বলছিল। এই বর্তমানে আজকের অবস্থার দিনে পার গরু পিছে দশ হাজার পনেরো হাজার টাকা করে দাম কম বলতেছে। ক্রেতার সমাগম গত দুই দিন আগে একটু ভালো ছিল, কালকে ভালো ছিল, তারপর থেকে আজকে এই মুহূর্তে আর কোনো ক্রেতাই নাই কো। আসিচ্ছে খালি ঘুরিচ্ছে আর দেখিচ্ছে। দাম একবারেই কম, মানে দাম বলতেছে কেনার দামের থেকেও দশ হাজার পনেরো হাজার করে কম। হ্যাঁ, কালকের দিনটাই বাকি আছে, দেখা যাক আল্লাহর অবস্থা কি হয়। যদি বিক্রি হয় তো হলো, না হলে ঘুরে এলে দেশের বাড়ি চলে যেতে হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দাম তো সবচেয়ে বেশি আছে, এটা বলার অপেক্ষা রাখে না। আর তারাও তো জিনিসপত্র যেভাবে যে হারে দাম বাড়তি বাড়তি থাকবো। গত বছর তো এই বছর দাম বাড়তি থাকবো। গত বছর চালের দাম একরকম ছিল, এখন না অনেক গরু দামাদামি করছে, কিন্তু দাম একটু রেট বেশি আছে। তবে বিকালের দিকে দাম কমে যাবো। যার যেরকমভাবে গাড়ি আইতাছে, আসতেছে, এই হিসাবে দাম কমবে।
আমি এখানে হাসিল ঘরে আছি, আমি সারা রাত ঘরে ডিউটি করছি। আমি সকালবেলা দশ মিনিটে গরুটা কিনছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো, কাস্টমারের অনুকূলে বাজার দর। আমাদের এই হাটে মাশাআল্লাহ এখানে যতজনই গরু কিনতেছে অন্যান্য হাটের চাইতে খুবই কম দাম এবং কাস্টমারের পক্ষেই আছে দাম। ক্রেতার সমাগমটা একটু কম, আজকে তো ছুটির দিন, এই বিকাল দিকে বাড়বে আশা করি। কালকে রাতে অনেক ছিল।
বেচা কেনা খুব কম, গরুর দাম কম বলতেছে। এখন এই এই সময়তে মানে বেচার যে একটা মানে হুড়, এটা নাই। মানুষজনের আনাগোনা কম, আসা যাওয়া কম, কেনা বেচা কম।
পঁচিশটা গরু নিয়েছি, পাঁচটা গরু বেচছি। গরুর বাজারের গতাগতি এত খারাপ, আমরা দুই হাজার, আমরা মনে করছি কি যে পাঁচ হাজার দশ হাজার করে লাভ করব, কিন্তু এখন দেখি পাঁচ হাজার, সাত হাজার, দুই হাজার করে আমরা কম দিয়ে বেচতেছি গরু।
এখন ওদের বিষয়টা হলো যে ওদের ওরা যে বলতেছে আমাদের খরচ বেশি কেনার, সেক্ষেত্রে এখন ওরাও তো রাইট, তাই না? এখন ওরা ঠিক বলতেছে না বলতেছে সেটা ওদের বিষয়, তাই না? এর ভিতরে না কালকের দিন আছে, কিন্তু অপেক্ষা করবো না। এখন আমরা তো কোরবানি দেওয়ার জন্য, সুতরাং কালকের জন্য আর রিস্ক নিতে চাই না। আজকেই শেষ পর্যন্ত যা কিছু একটা হোক শেষ করে যাবো।